জয় শিব শম্ভু হর হর মহাদেব পনেরোই ফেব্রুয়ারি দু সালে মহাশিবরাত্রি ব্রত এটি বাংলায় দোসরা ফাল্গুন চোদ্দশো বঙ্গাব্দ রবিবার পড়ছে এই বিশেষ দিনে ভুল করেও এই একটি ফল ও আরও একটি খাবার রয়েছে যা কেউ কোনোভাবেই গ্রহণ করবেন না তা আপনি শিবরাত্রি ব্রতের উপবাস করুন বা নাই করুন শাস্ত্র মতে এই দুটি নিষিদ্ধ খাবার শিব চতুর্দশী তিথিতে গ্রহণ করলে আগামী দিনগুলিতে রোগ শোক দুঃখ দারিদ্র গ্রহদোষে কঠিন সমস্যায় ভুগতে হয় নমস্কার দর্শক বন্ধুরা শাস্ত্র ও পুরাণে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশীতে মহাশিবরাত্রির পুজো ও উপবাসের বিশেষ কিছু নিয়ম উল্লেখ আছে আবার কিছু কিছু কাজ এই দিন নিষিদ্ধ এই বিধি নিয়মগুলি মেনে চললে পুজো ও উপবাসে সম্পূর্ণ ফল পাওয়া যায় মহাদেবের কৃপা লাভ করবেন তাই আজকের পর্বে আমরা আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন কোন ফল ও আরও একটি নিষিদ্ধ খাবার একেবারেই খাওয়া উচিত নয় কোন কাজগুলি করবেন না এবং বিশেষভাবে মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশ সালের পূর্ণাঙ্গ সময়সূচি এই বিশেষ জিনিসগুলি জানলে শিবরাত্রি ব্রত পালন করা আপনাদের জন্য সহজ হয়ে উঠবে সকলে ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন সিংহরায় ডোরবেলের আজকের পর্বে সকল একবার স্বাগত জানিয়ে মূল আলোচনায় প্রবেশ করছি দর্শক বন্ধুরা মহাশিবরাত্রি হলো শিব চতুর্দশী তিথি আর এই চতুর্দশী তিথি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচটা বেজে চার মিনিটে শুরু হবে এবং ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে এবার চার প্রহরের সময়সূচি দেখুন প্রথম প্রহর পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট থেকে রাত্রি নটা বেজে তেইশ মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহর রাত্রি নটা বেজে চব্বিশ মিনিট থেকে রাত বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত তৃতীয় প্রহর রাত্রি বারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে ষোলোই ফেব্রুয়ারি ভোর তিনটে বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত চতুর্থ প্রহর ভোর তিনটে আটচল্লিশ মিনিট থেকে সকাল ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত এবার একে একে আপনাদের শিব চতুর্দশী বা শিবরাত্রির নিষিদ্ধ কর্ম খাদ্য ও কোন বিশেষ ফল ও খাবারটি এই দিন খাবেন না সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক বন্ধুরা শিবরাত্রির দিন সবার আগে যে বিষয়ে সতর্ক থাকবেন সেটি হলো আমরা সবাই জানি শিবরাত্রিব্রত অসম্পূর্ণ বেলপাতা ও বেল ফল ছাড়া মহাদেব একটিমাত্র বেলপাতাতেই তুষ্ট তবে জানেন কি শিব চতুর্দশীতে কিন্তু বেলপাতা বেল ফল কোনো কিছুই গাছ থেকে ছেঁড়া বা তোলা যায় না তাহলে কি করবেন শিব চতুর্দশী তিথি লাগার আগেই পুজোর প্রয়োজনে যে বেলপাতা ও বেল ফলের প্রয়োজন হবে তা নির্দিষ্ট নিয়মে শিব নাম স্মরণ করতে করতে সংগ্রহ করুন বাড়িতে যাদের বেলগাছ আছে তারা আরও বিশেষভাবে এই জিনিসটি খেয়াল রাখবেন কারণ চতুর্দশী তিথিতে বেলগাছ থেকে বেলপাতা ছিড়তে বা তুলতে নেই এমনকি বেল ফলও তুলতে নেই বেলপাতা আগে থেকে তুলে রাখলে তা বাসি হয় না তাই পুজোর কাজে আগে থেকে চয়ন করা বেলপাতা নিশ্চিন্তে স্বাস্থ্যমত ব্যবহার করতে পারবেন যারা চাইছেন বাড়িতে একটি নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে তারা এই মহাশিবরাত্রির শুভ দিনে বাড়িতে একটি শিবলিঙ্গ এনে নির্দিষ্ট নিয়মে প্রতিষ্ঠা করুন আপনার দীর্ঘদিনের কোনো মনস্কামনা পূর্ণ করতে চাইলে শিব চতুর্দশীতে চার প্রহরে আলাদা আলাদা করে নির্দিষ্ট নিয়মে শিবলিঙ্গে জলাভিষেক করুন এতে দ্রুত মনস্কামনা পূর্ণ হয় এছাড়াও মহাশিবরাত্রিতে গাছের তলায় স্নান করুন শিব পুরাণ অনুযায়ী শিব চতুর্দশীতে বেল গাছের তলায় স্নান করলে বহু জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায় গ্রহদোষের ফলে আসা জীবনের বাধাগুলি দূর হয় এছাড়াও এই তিথিতে শিব স্তুতি মহামৃত্যুঞ্জয় মন্ত্র শিব চাল্লিশা পাঠ করা শুভ এই তিথিতে রাতে শিবের পুজো করাকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয় কারণ এটি মহাশিবরাত্রি শুদ্ধতার বিষয়ে সচেতন থাকুন দান পূর্ণ করলেও ভালো ফল পাবেন মহাশিবরাত্রির তিথিতে উপবাস করতে হয় উপবাস থেকে মহাদেবের পূজা অর্চনা করা উচিত তারপর ফলাহার দুধ দুধ সাবু ইত্যাদি খেতে পারেন তবে দানা শস্য অন্ন পোড়া খাবার রুটি এইগুলি খাবেন না সূর্যাস্তের পর বিশেষ কিছু না খাওয়াই ভালো আর বারবার যদি জল খেয়ে ফেলেন তাহলে ওং নম নারায়ণায় এ মন্ত্র উচ্চারণ করতে হয় শাস্ত্রমতে মহাশিবরাত্রিতে কালো পোশাক পরতে নেই পরিবর্তে হলুদ সবুজ পোশাক পরা অধিক শুভ সকালবেলা স্নানের পরে এই রঙের শুদ্ধ পোশাক পরে পুজো শুরু করুন মহাশিবরাত্রির দিন শাস্ত্রমতে যে ফলটি খেতে নিষেধ করা হয় এবং কেন করা হয় সে বিষয়ে জানুন সেই ফলটি হল বেল ফল একটি বেলপাতা ও বেলফল ছাড়া মহাদেবের পূজা অসম্পূর্ণ আর এত ফুল ফলের মধ্যে বেলফল ও বেলপাতা মহাদেবের সবচেয়ে কেন প্রিয় বিষয়টি জানুন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিদেব আদি শক্তি দ্বারা এই ত্রিভুবন সৃষ্টি পুরাণ কথা অনুসারে সমুদ্র মন্থনকালে বাবা মহাদেব হলাহল অর্থাৎ বিষ পান করে রক্ষা করেছিলেন এই জগৎ সংসারকে হয়েছেন নীলকণ্ঠ কিন্তু বিষের জ্বালায় তিনি যখন কষ্ট পাচ্ছিলেন তখন আরোগ্য লাভের জন্য তাকে শীতলতা প্রদান করার জন্য যে সকল গুরুত্বপূর্ণ উপাদান প্রদান করা হয়েছিল তার মধ্যে বেল ফল ও বেলপাতা অন্যতম কারণ এই বেল ফল ও বেলপাতার যে প্রকৃতি বা স্বভাব তা হল শীতল এটি শীতলতা প্রদান করে উষ্ণতা কমায় এছাড়াও হিন্দু ধর্মানুসারে বেলপাতা শ্রীদেবের প্রতীক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলির প্রতিনিধিত্ব করে তাই শিব চতুর্দশীতে মহাদেবের পূজা ও আরাধনায় বেলপাতা ও বেল গাছ বিশেষভাবে পুজনীয় সেই কারণে শিব চতুর্দশীতে বেল ফল গ্রহণ করতে বা খেতে নিষেধ করা হয় পুজো শেষ হয়ে যাওয়ার পর অর্থাৎ শিব চতুর্দশী তিথি ছেড়ে গেলে আপনারা আবার নির্দিষ্ট নিয়মে বেল গ্রহণ করতে পারবেন এছাড়াও বন্ধুরা চতুর্দশী তিথিতে আরও একটি খাবার রয়েছে যা কখনোই খেতে নেই এতে রোগ রোগ জ্বালা দুঃখ দুর্দশায় ভুগতে হয় সেটি হল মাসকলাই শাস্ত্র অনুযায়ী প্রত্যেক তিথিতে খাদ্যের কিছু বিধিনিষেধ থাকে যেমন শিবরাত্রি বা মহা মহাশিবরাত্রি হল শিব চতুর্দশী ব্রত আর শাস্ত্র মতে চতুর্দশীতে মাসকলাই গ্রহণ করলে জীবনে নানা কঠিন সমস্যা আসে রোগ জ্বালায় ভুগতে হয় তাই খেয়াল রাখবেন শিব চতুর্দশীতে এই নিষিদ্ধ খাবারগুলি খাবেন না এছাড়া উপবাস করে মদ্যপান করা বা আমিষ খাবার খাওয়া সম্পূর্ণরূপে বর্জনীয় এছাড়াও মহাশিবরাত্রির দিন দারি কাটতে নেই এতে গ্রহদোষ তৈরি হয় দর্শক বন্ধুরা উপবাসের অর্থই হল আত্মসংযম বাক্য সংযম ও মনকে নিয়ন্ত্রণ তাই এই তিথিতে কারোর সাথে ঝগড়া করবেন না অপশব্দ বলবেন না কাউকে কটু কথা বলবেন না তাহলে ব্রতের কোনো ফলই পাওয়া যায় না পাশাপাশি ব্রহ্মচর্য পালনের বিধান আছে কলহ অশান্তি থেকে দূরে থাকুন মহাশিবরাত্রির দিন দেরি করে কেউ ঘুম থেকে উঠবেন না এবং সম্ভব হলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করে তারপর শুদ্ধ হয়ে পূজার আচার রীতিনীতি শুরু করুন মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদে এই মহাশিবরাত্রি ব্রত আপনাদের জীবনে মঙ্গল বার্তা বই আনুক জয় শিবশম্ভু জয় মা পার্বতী শুভ মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে সময় বের করে আজকের পর্বটি সম্পূর্ণ দেখলেন নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন ভালো থাকবেন এবং সকলেই মহাশিবরাত্রি ব্রত উদযাপন করবেন ধন্যবাদ নমস্কার হর হর মহাদেব